পেঁয়াজের বাজারটা আরও বাড়বে। এই মুহূর্তে সরকার যদি আইপিটা দিত তাহলে মোটামুটি আবার বাজারটা স্থিতিশীল হতো, আর আইপি না দিলে বাজার স্থিতিশীল করা খুব কঠিন হবে।
আবারও বাড়লো পেঁয়াজের পাইকারি দাম।
এই দেখেন,
শুল্ক পরিমাণে আছে ঢাকা শ্যামবাজার এবং এদিকে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, আলুর কিন্তু আজকে আমদানি রয়েছে এবং এদিকে পেঁয়াজের আমদানিও কিন্তু খুব স্বাভাবিকভাবে রয়েছে, কিন্তু কেনই বা দাম বেড়েছে। আমাদের সাথে রয়েছেন শ্যামবাজারের ব্যবসায়িক নজরুল ভাই এবং আজকের এই মার্কেট থেকে রসুনের বাজার কেমন রয়েছেন এবং নজরুল ভাই কিন্তু একজন ইম্পোর্টার, ওনার কাছ থেকে আজকে সকল তথ্য নেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাইজান, আলু পেঁয়াজের আমদানি তো আমরা বেশ ভালো দেখতে পাচ্ছি মার্কেটে, কিন্তু দামটা হঠাৎ পরিবর্তন হয়ে গেল পেঁয়াজের।
হ্যাঁ হ্যাঁ, আমদানি আছে। দাম পেঁয়াজের বাজারটা হলো মুখামি আমদানি কম, হাটে আমদানি কম, প্লাস হলো হাটে বাজার বেশি।
আচ্ছা আচ্ছা
হাটে যে বাজারটা ছিল 3 দিন আগে ছিল 2400 টাকা, এই 2700 টাকা। ডে বাই ডে 100-150 টাকা বাড়তেছে, কাল পরশু আরও 100-200 টাকা বাড়তে পারে। সেক্ষেত্রে পেঁয়াজের বাজারটা আরও বাড়বে। এই মুহূর্তে সরকার যদি আইপিটা দিত তাহলে মোটামুটি আবার বাজারটা স্থিতিশীল হতো, আর আইপি না দিলে বাজার স্থিতিশীল করা খুব কঠিন হবে।
আচ্ছা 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 নজরুল ভাই, আপনি তো আমরা যতটুকু জানি যে আপনি তো একজন ইম্পোর্টার শ্যামবাজারের, আমাকে একটু জানাবেন যে আসলে পেঁয়াজ কিনেছেন কিনা এই যখন এলসি দিয়েছিল পারমিশন?
জি না, যখন আইপি দিছিল তখন তো আমি 600 টন মাল কিনছিলাম।
জি জি জি।
600 টন মাল কেনার পরে মানে বৃহস্পতিবার আইপি দিছিল, আবার সোমবার আইপি বন্ধ করে দিছে। কিন্তু আইপি কিন্তু আমি 1000 টনের জন্য অনলাইনে আইপির জন্য সাবমিট করছি, কিন্তু আইপিটা পরে দেয় নাই। অনেক কিছু টাকা টোকা পায়া কিছু আইপি দিছিল, 30 টন করে দিছিল স্লট আকারে, কিন্তু কিছু লোকে পাইছে, কিছু লোকে পায় নাই। আর যারা মূলত হলো পেঁয়াজ আদা রসুন সাথে সম্পৃক্ত, এরা খুব কম লোকে পাইছে। যারা অন্য ব্যবসায়ী যারা ছিল, হ্যাঁ, ওরা মানে আইপিটা বেশি পাইছে টাকা দেয়া।
আচ্ছা আচ্ছা
আর আমি যে পেঁয়াজগুলি কিনছি, পেঁয়াজ তো ওই জায়গায় এখনও নষ্ট হইতেছে, কিন্তু সরকার আইপি দিবে দিচ্ছে বলতেছে, কিন্তু এখন তো কোনো ঘোষণা দেয় নাই।
আচ্ছা, আপনার যে পণ্যগুলো নষ্ট হচ্ছে কিনা পণ্য, সেগুলো তো আমাদের দেশেরই সম্পদ,
হ্যাঁ, দেশের সম্পদ, দেশের টাকাটা নষ্ট হলো।
দেশেরই তো টাকা, কারণ বর্তমানে বিনিয়োগ তো হচ্ছে দেশ থেকেই তো বিনিয়োগ হচ্ছে, আর আয় হলে তো দেশেরই হবে, দেশের রাজস্ব বাড়বে, রেমিটেন্স দেশ পাবে, তাই না?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, আমরা এইবার আসি, আমরা যদি একটু বলি এই আইপি যদিও হঠাৎ করে যদি এই মুহূর্তে যদি দিয়ে দেয়, তাহলে এদিকে আবার আমাদের কৃষকের কি অবস্থা হবে?
না, কৃষকের হাতে খুব একটা মাল নাই, মানে কৃষকের হাতে মাল নাই।
আচ্ছা আচ্ছা
যারা মাল মজুত করছিল, স্টক করছিল, এদের কাছে মাল আছে। কিন্তু কৃষকের কিন্তু এখন যে আইপি দিলেও আসা যায় না, না দিলে কোনো সমস্যা নাই। কৃষকের মাল যা ছিল বিক্রি হয়ে গেছে, হ্যাঁ, মেজরি পার্সেন্ট বিক্রি হয়ে গেছে। আর যাদের কাছে মাল আছে মজুত করছে, তো মজুত করা মাল যারা, এরা এই 1200 টাকা মাল কিনে আজকে বিক্রি করতেছে 3000 টাকা। কিন্তু সাধারণ ক্রেতা তো খুব কষ্টকর, দেশের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, সেই হিসেবে এই মুহূর্তে বাইরে মালটা আসলে বাজারটা একটু নিম্নমুখী থাকতো, তাহলে সাধারণ ক্রেতা একটু স্বস্তিতে চলাফেরা করতে পারতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্বস্তি উপভোগ করতে পারতো।
জি জি।
আচ্ছা, কিন্তু সেটা তো করতে পারছে না।
না, এটা করতে পারছেন যে আজকে বাজার 70 টাকা বিক্রি হচ্ছে, আমরা খুচরা বাজারে 90 টাকা, হ্যাঁ, সাধারণ ক্রেতা তো 90 টাকা এক কেজি মাল কিনতে হয়। হ্যাঁ, সবজির দাম ঊর্ধ্বমুখী, একমাত্র আলুর দামটাই কম। সেই হিসাবে।
কিন্তু ভাই আপনি তো বলেছেন আপনি এখানে 70 টাকা বিক্রি করলে 90 টাকা বিক্রি হয়, কিছু কিছু জায়গায় 100 টাকা এই মুহূর্তে বিক্রি হচ্ছে।
হুম হুম
কারণ এমন এমন জায়গা আছে, যেমন ধানমন্ডি বলেন, আপনি বলেন, বিভিন্ন বিভিন্ন জায়গা বলেন, বলে যে মানুষের টাকা আছে, কিন্তু উনি যতই কোটিপতি হোক উনি তো একজন ক্রেতা, তাই না?
হুম হুম
আর একজন দরিদ্র লোক উনি একজন ক্রেতা, দুজনেই কিন্তু ক্রেতা।
হুম জি।
পার্থক্য এখানে উনি একটু, ওনার একটু আছে আর ওনার একটু নাই, উনি একটু ঊর্ধ্বগত, ওনার একটু নিম্নগত অবস্থান, এতটুকুই।
হুম
কিন্তু দুইজনের ক্রেতা, আমাদের সেটা বোঝা উচিত, কিন্তু সবার কাছে এক রাখা উচিত না।
জি। হুম। না, আপনি যে কথাটা বললেন যে যারা মানে টাকা আছে এর সংখ্যাটা খুব কম।
জি
আপনি যে বাংলাদেশে মনে করেন 18 কোটি মানুষ হয়ে থাকে, ওই সংখ্যাটা ধরে রাখেন মনে করেন সর্বোচ্চ এই 20 লাখ। কিন্তু সাধারণ জনগণ তো খুব বেশি।
জি
সাধারণ এরা যদি 1000 টাকা কেজি পেঁয়াজও হয় তবু তাদের আসে জানা। আর সাধারণ যারা ক্রেতা 20 টাকা 10 টাকা বাড়লে এতে খুব কষ্টকর।
কিন্তু জি জি আমি আপনার কথা বুঝতে পারছি, কিন্তু ওই সমস্ত ব্যবসায়িকরা বলে কি টাকা আছে বলে উড়িয়ে দেয়, এমন এই সংখ্যাটা কম।
হ্যাঁ। হুম হুম। এই সংখ্যাটা তো কম। এই সংখ্যা চিন্তা করলে তো হবে না, করতে হবে সাধারণ যে ক্রেতাগুলি আছে এদের চিন্তা করতে হবে।
আচ্ছা,
এরা যদি বাজার দ্রব্যমূল্য যদি 2 টাকা বাড়ে তাদের মাথায় হাত পড়ে। হ্যাঁ, কিন্তু যারা শিল্পপতি এরা যদি হাজার হাজার কোটি টাকার মালিক, এরা দেখা যাচ্ছে 10 টাকা যদি 50 টাকা বাড়ে এদের কোনো আসে যায় না।
জি জি,
ওই চিন্তাগুলো হবে না, সাধারণ জনগণের চিন্তা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কিন্তু যারা এই ধরনের ব্যবসায়িকরা আছেন ওনাদেরকে অবশ্যই দ্রুত ভোক্তা সংরক্ষণের আওতা আনা উচিত, তাই না?
জি। হুম।
না হলে তো আমাদের দেশের যারা ক্রেতা রয়েছে।
না, তারপর আবার একটা আছে কি, মধ্যস্বত্বভোগী যারা আছে ওরা কিন্তু লাভটা বেশি করতেছে। বাজার মনিটরিং ঠিক মতো করতে হতো, আমরা বিক্রি করছি 70 টাকা, ওরা নিয়ে 75 টাকা বিক্রি করুক। আমরা পার কেজি আরো করছে 1 টাকা, ওরা নিয়ে 5 টাকা লাভ করুক। তো সাধারণ ক্রেতা তো এত হাড়িটা খাইতে পারতেছে না। আজকে আমরা বিক্রি করতেছি 70 টাকা, এরা খাইতেছে হলো 90 টাকা। হ্যাঁ, পার কেজি 20 টাকা লাভ করতেছে। 20 টাকা লাভ না করে এরা 5 টাকা লাভ করুক।
আচ্ছা
যদি ভোক্তা অধিকার যদি মানে বিভিন্ন জায়গা বা খুচরা বাজারে বাজার মনিটরিং করে বাজারটা কমাতে পারে তাহলে একটা সম্ভব, নতুবা বাজার যে মেলে বাড়তেছে বাজার ডে বাই ডে সেঞ্চুরি করে ফেলবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর ভাইজান আমি আর একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, এই বছর আসলে এখন যে কৃষকরা যে পেঁয়াজের বীজ লাগাচ্ছে, এখন দামটা কেমন পাইতেছে?
হুম। না, এই বছরটা মোটামুটি মুড়ি কাটা পেঁয়াজের বাজারে যে লাভ হবে।
মানে হাতে নাগালের ভিতরে দাম আছে তো কৃষকের?
হ্যাঁ হ্যাঁ, কারণ গত বছর বিছনের দাম ছিল এই সিজনে 8,000 থেকে 10,000 টাকা।
জি,
এই বছর বিছনের দাম হচ্ছে 2,000 থেকে 2,500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, সেই হিসাবে তাদের বিছনে অনেক টাকা সাশ্রয়।
আচ্ছা,
সেই হিসাবে এবার মুড়ি কাটা যারা লাগাবে সবার লাভ হবে।
তাহলে আমরা আশা করতে পারি ইনশাল্লাহ আগামী বছর আমরা ভালো কিছু উপহার পাবো কৃষকের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু কৃষকের তো দাবি কারণে ভাই, এক জায়গায় যেমন কীটনাশক সার বিষের যে দাম যদি একটু কমিয়ে দেয় তাহলে কৃষক ভালো কিংবা থাকতে পারবে, কিংবা ভালোভাবে আবাদ করতে পারবে।
হুম। না, মূলত হলো উৎপাদন খরচটা কমাইতে হবে। উৎপাদন খরচ না কমালে তো মনে করেন কৃষক যদি মনে করেন যে বীজের দাম পাইতেছে এবছর 2,000 থেকে 2,500 টাকা, যে সার কীটনাশক এগুলির দাম কমলে অটোমেটিকলি বাজার কমে আসবে।
জি,
কিন্তু দেখা গেছে কি কৃষক উৎপাদন খরচ বেশি হয়, হ্যাঁ, তাহলে তারা তো মনে করেন যে কম দামে বেচতে পারতেছে না।
অটোমেটিকলি। জি,
কারণ কৃষক যারা আছে এরা হলো কৃষির উপর নির্ভরশীল, আর এটা দিয়ে সারা বছর চলে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই হিসাবে কৃষকদের নজর দিতে হবে। যে বছর যে আলুর যে অবস্থা, কৃষক তো আগামী বছর সবাই প্রত্যেকটা কৃষক এবার ক্ষতিগ্রস্ত। তারা দেখা গেছে ক্ষতিগ্রস্ত হলে পরবর্তীতে কি লাগাইতে পারবো না, না লাগাইতে পারলে কৃষকগুলো যাবো বেকার, বেকার হয়ে গেলে দেশের মধ্যে এই ছিনতাইকারী বাইরে যাবো, চুরি ডাকাতি বেড়ে যাইব। আর কৃষক যদি ভালো থাকে, কৃষক ভালো থাকলে জনগণ ভালো থাকবে। সেক্ষেত্রে সরকারের দরকার এই মুহূর্তে দরকার যে আলুটা এক্সপোর্ট করার, আর পেঁয়াজটা যে আইপির মুক্ত করে দেয়, পেঁয়াজ বাজার আসবে, তো দেশি মালটা খাইবে 60-65, ইন্ডিয়ান পেঁয়াজটা খাইবে হলো 40-45। তাহলে সাধারণ ক্রেতা মোটামুটি একটু স্বস্তিতে মানে একটু ইয়ে করতে পারবে।
জি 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 ভাই, আমি আপনার কথা বুঝতে পারছি ভাই। আপনার মতো যদি সবাই যদি এমন কথা বলতো যে এই এলসি আসে 40 থেকে 50 টাকার ভিতরে বিক্রি হবে, দেশি পেঁয়াজ 60-65 টাকা বিক্রি হবে।
হুম হুম
কিন্তু দেখেন হয়তো আপনি বিক্রি করলেন ধরুন না 40-50 টাকা, কিন্তু আপনার পরবর্তীতে যারা আছে ওনারা ফোরে 3-4 হাত করে, 3-4 হাত বদলের পর বাজার তখন আসে, তখন বাজারটা 70 থেকে 80 টাকা।
হুম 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 না, ক্রেতারা বললাম না, মধ্যস্বত্বভোগী যারা সিন্ডিকেট করে যদি পেঁয়াজ আইপির উন্মুক্ত করে দেয়, আমি পেঁয়াজ বিক্রি করবো 35 টাকা, ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি করবো 35 টাকা।
এইভাবে তো আসলে ক্রেতারা শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অন্য কি কত বিক্রি করবো না, আমি বিক্রি করবো 35 টাকা। হ্যাঁ, কারণ ইন্ডিয়ান মালের কস্টিং পরে 35 থেকে 38 টাকা, 40 টাকা সর্বোচ্চ। সে জায়গার মধ্যে যে এরা সিন্ডিকেট করে মানে বাজার যখন স্লো রাখে আইপি দিছিল, তারা তখন দেখা গেছে এক গাড়িতে 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা লাভ করছে। সরকার মুক্ত করে দেখ, ইন্ডিয়াতে বাজার আছে 18 থেকে 20 রুপি, সেই জায়গায় সব কিছু মিলে এবং কস্টিং পরে 35 টাকা। 35 টাকার মাল ওরা কেন বিক্রি করবো 80 টাকা, 90 টাকা, 70 টাকা?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সরকার অবশ্যই মনিটরিং করা দরকার ছিল। এখন যে আইপির মুক্ত করে দেয়, অটোমেটিকলি বাজার 35 থেকে 40টার ভিতরে এসে পড়বে ইন্ডিয়ান বাজার।
আচ্ছা, এই একটু জানতে চাচ্ছি আসলে আজকের এই মার্কেটে শ্যামবাজারে পেঁয়াজের দাম সর্বোচ্চ সর্বনিম্ন কেমন গিয়েছিল?
সর্বনিম্ন বাজার হচ্ছে 65 টাকা, সর্বোচ্চ বাজার 72 টাকা আজকে বাজার।
আর সর্বোচ্চ আজকের পেঁয়াজের বাজার? আর রসুনের বাজার কত গিয়েছিল?
রসুন বাজার সর্বনিম্ন 55, সর্বোচ্চ বাজার হলো 65-70।
65-70।
জি
আপনার সাথে সবারই একই দাবি, উপদেষ্টারা যদি চায় মানে এক্সপোর্ট করতে পারতো যদি বাইরের বহির্বিশ্বের বাজারে, তাহলে কৃষকরা কিছু দাম পাইতো।
হ্যাঁ হ্যাঁ জি, দাম পাইতো। হ্যাঁ
আর স্টোর থেকেও যারা স্টোর হিমাগার কর্তৃপক্ষ রয়েছেন আর অন্যান্য স্টোর কর্তৃপক্ষ রয়েছেন, তারা হয়তো বেশি যেতে পারতো।
হুম না, হিমাগারেরা তো লস নাই, যারা সাধারণ ক্রেতা এদের লস।
আচ্ছা আচ্ছা,
হিমাগারের লস কি? এরা তো যে সময় মাল লাগছে প্রতি বস্তায় পার কেজিতে 6 টাকা করে এরা কমিশন পাইছে।
না না, ওনারা তো বের করে দিতে পারলে আবার ঢুকাইতে পারবো খালি হতে।
কিন্তু না না, বের করে দিয়ে ঢোকাতে পারবে, কিন্তু লস তো হিমাগারের লস নাই। লস যারা মাল স্টক করছে, কৃষকরা যারা মাল স্টক করছে এদের লস।
আচ্ছা আচ্ছা,
হিমাগারে তো 6 টাকা দিতেই হবে, একটা কেজি বেচে 6 টাকা দিতে হবে, 5টা কেজি বেচে 6 টাকা দিতে হবে। কিন্তু এরা যে 6 টাকা কেজি দিয়ে আলু বিক্রি করতেছিল আমরা 6 টাকা থেকে 12 টাকা, হ্যাঁ, তাহলে কৃষক তো কিছুই পাইতেছে না, কৃষক বরং সারা লসে আছে।
তার মানে হিমাগার কর্তৃপক্ষ এখান থেকে 50% হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এরা তো মনে করেন যে সময় লাগছে তখন 6 টাকা করে নিচ্ছে পার কেজি এরা হিমাগার এরা, সেই হিসাবে সে আলু বিক্রি করতেছে 6 টাকা থেকে সর্বোচ্চ বাজার 12 টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আছি এবং ছিলাম সরাসরি একজন ইম্পোর্টারের কাছে।
উনি সরাসরি কিন্তু ইন্ডিয়া থেকে পেঁয়াজ কিনে বাংলাদেশে রপ্তানি করে থাকেন কিংবা আমদানি করে থাকেন। উনি একজন আমদানিকারক এবং একজন ব্যবসায়িক। ওনার ঘরের নাম হচ্ছে মেসার্স নিউ আল মাস ট্রেডার্স, নাম হচ্ছে যে নজরুল ভাই, না ভাই?
জি।
নজরুল ভাই। তা প্রিয় দর্শক, আজকে সর্বোচ্চ বাজার তালিকা জানিয়ে দিচ্ছি ঢাকা থেকে আপনাদের সকলের মাঝে।